কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা হলো গিয়ে অনেকে আমাকে বলছিলেন কমেন্ট করে এবং ফোনেও বলেন যে গুরুজি, আমরা যে তরিকত লোক আছি, তরিকত ছাড়া তরিকত নিয়া কিংবা আশেকান জাকেরান যত পৃথিবীতে মানুষ আছে, অনেকে কিছু কিছু লোক মারা যায়। আমরা জানি যে আল্লাহর ওলি মারা গেলে তাদের লাশ পচে না, যেমনটা তেমনই থাকে। আল্লাহ পাক তাদের লাশকে কিংবা তাদের দেহ মোবারককে ওরকমই যাতা মানে তাজা রেখে দেয়, একটা চুলও নষ্ট হয় না, একটা কাফনও দাফনে যে কাফন এটাও নষ্ট হয় না। আচ্ছা গুরুজি, আমরা কি সাধারণ লোক এরকম কি হতে পারে যে আমাদেরটাও পচবে না? ইনশাল্লাহ। এই যে কমেন্ট, এই যে ফোন, এগুলো জানতে হবে। দেখেন, খালি জানলেই হবে না। যেমন আমি সুরেশ্বরী রানা, আমি একজন তরিকবিন্দ লোক, আমিও তো জানি, জানি দেখেই তো আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, তাই না? এখন জানি যদি না করি তাহলে এই জানা থেকে না আমার মনে হয় না জানাই ভালো, তাই না? এখন আমি জানলাম, জানি না করলাম না, তাহলে লাভ কি জানি না? কয় যত জানবা তত সমস্যা, মানে তুমি জানলেওয়ালা, তুমি জাননাও যদি না করো, তুমি জান না বুঝ যদি পাপ করো, তাহলে কি গুনাহ বেশি না? আর জানা যারা জাননেওয়ালা না, মানে জানে না, তাদের হিসাবটা আবার একটু ভিন্ন। জানে না, জানে নাই, শেখে নাই, বুঝে না, একটা অন্যরকম কৈফিয়ত, তাই না? আজকে যে এই জিনিসটা জানতে চলেছেন, একদম সহজ একটি আমল, একদম সহজ আমল। এই আমল একদম বাচ্চাও পারে, কিন্তু জানে না, অনেকে জানে না যে মানুষের দেহ মোবারক পচে না, একটা দাফনে কাপড়ও পচে না। কারণ মেইন রহস্যটা কি? অনেকে বলে যে এইটা করলে হয়, ওইটা করলে হয়, কিংবা এই জন্য হয়, কিংবা এই জন্য পচে না। আমি একদম আপনার গোড়াগড়ের থেকে যে আল্লাহর রাসূলে বলেছিল যে মমিনে ওই মমিন পচবে না, ওই মমিন জিন্দা, অর্থাৎ আল্লাহ পাক কোরআনে বলেছে মমিন না হয়ে তোমরা কবরে এসো না। এটা কিন্তু সবাই জানেন, আমি জানি, আপনি জানেন। বলছে আল্লাহ পাক কোরআনে কি বলছে যে মমিন না হয়ে তোমরা কবরে এসো না। অর্থাৎ মমিন কাকে বলছিল? ওই লোকটি যার লাশ পচবে না, যে মমিন হবে তার লাশ আল্লাহ পাক মাটিকে বলে দেবে খাবে না, মাটি ওই দেহ ওরকমই জেতা থাকবে, ওই লাশটা ওরকমই পচবে না, কিয়ামত হওয়া পর্যন্ত আল্লাহ পাক তাকে ওরকম রাখবে।
আহ সুবহানাল্লাহ। তো আজকে যে মেইন রহস্যটা আমার রাসূল পাক যেটার কথা বলছে সেটার কথাই আমি তুলে ধরব। আর ওইটা আপনার জেতা রাখতে হলে কি করতে হবে সেটাও আমি বলে দেব। বলার আগে দুইটি কথা, অনেকে বলেন যে গুরুজি স্বামী স্ত্রী মধ্যে মিল মহব্বত, স্ত্রী চলে গেছে এনে দেওয়া যাবে কিনা, কিংবা স্বামী চলে গেছে এনে দেওয়া যাবে কিনা, কিংবা আমি প্রেম করি অনেক ভালোবাসে, সেও আমাকে ভালোবাসে কিন্তু বিয়ে হইতাছে না, কিংবা যে কোনো একটা বাধা, লাইন ক্লিয়ার করা যায় কিনা, কিংবা আমাদের বিয়েটা জানি সমস্যা না হয়। ইনশাল্লাহ শরীয়ত মোতাবেক আল্লাহর ইসলামের কালাম দিয়ে আমরা তদবির করে আল্লাহ পাক নামে আমরা কাজ করি, ইনশাল্লাহ কাজ হবে। যে কোনো জিন্নাতে চিকিৎসা, জাদু টোনা, জিন চালান করে মানুষকে ক্ষতি করে নষ্ট করে দেয়, এগুলো ভালো পাওয়া, রেহাই পাওয়া, এসব কাজ আমি করে থাকি। আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ, যে কোনো ব্যাপারে জানার জন্য ফোন দিয়েন। ও মা ও বোনেরা, বাবা ভাই সবাই শুনুন, আল্লাহ রাসূল পাক বলেছে যে মমিনের কলব জিন্দা থাকবে, অর্থাৎ আল্লাহর বান্দা নবীর উম্মত, ওই কলব যার দেহের ভিত্তে, মানুষের দেহের ভিত্তে কাল্প, যেটা বলে কলব না কাল্প, এই কাল্প জিন্দা করতে হবে। প্রতিটা মানুষের কাল্প কিন্তু যখন বাচ্চা শিশু যখন দুনিয়াতে আসে তখন কাল্প জেতা থাকে, মানে তখন তার পাপ হয় না, সে কখনো পাপ করে না, সে ভালো মন্দ বোঝে না, আগুন দিলে আগুন ধরে, পানি দিলে পানি বোঝে, সে মরে যাবে না কি সমস্যা হবে কিছু বোঝে না। সেই বাচ্চার কাল্প কিন্তু জিন্দা থাকে। এখনো কি জিন্দা না? আমাদের কাল্প এখনো জিন্দা, কিন্তু ময়লা পড়ে গেছে। এই জন্যই বাচ্চা ফেরেশতা দেখতে পায়, প্রায় প্রায় দেখবেন বাচ্চা তাকিয়ে তাকিয়ে একলা একলা চারপাশ দিকে ঘুরায় ঘুরায় তাকাবে আর হাসবে, খেলবে, আবার ঘুমেতে কান্দে উঠবে। বাচ্চার তখন কল্প জিন্দা থাকে। যখন তার এই বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে তার বয়স হয়ে যায়, যখন 12 বছর 13 বছরের পাড়া দেয়, 10 বছর পাড়া দেয়, যখন বুঝে, তখন তার কল্পে যখন যেই কর্ম করব, পাপের কাজ করব কিংবা খারাপ কাজ করব, যাই করুক, আস্তে আস্তে কল্পে ভালো কাজে আরো পরিষ্কার হবে। আর যদি খারাপ কাজ কিংবা ওরকম শয়তানি দুষ্টামি, শয়তানে কোন বাচ্চার উপরে শয়তান গ্রাস করে, ফেরেশতা থাকে, শয়তান থাকে, শয়তানে কয় এইটা শয়তানি করো, ওইটা ভাঙবো, ওইটা ভাঙবো, মানে বিভিন্ন আক্রমণ করে কল্পে নষ্ট করে দেয়, মানে নষ্ট করে মানে ময়লা ফেলায় দেয়। আল্লাহ পাক বলেছে, এটা আমার আল্লাহ পাক স্বয়ং বলছে যে যেই মমিন হবে, যে আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমার বান্ধব, তোমরা কোরআনে যে তাজিলিক জিকির দেওয়া আছে বলা হয়েছে, সেই তাজিলিক জিকির তুমি নিঃশ্বাসে নিঃশ্বাসে তোমার কলবে কলবে তুমি জিকির করবে। অনেকে ইউটিউবে সার্চে দেখবেন আধ্যাত্মিক জিকির, আধ্যাত্মিক তরিকত, এরকম জিগির দেয়া থাকে। দেখেন আধ্যাত্মিক খালি ওই তাবিজের ভিডিও বানায়, সেও বলে আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা বিভিন্ন মন্ত্র কিংবা আমল দেয় তারাও বলে। দেখেন আধ্যাত্মিক জিনিসটা অনেকে বোঝে, অনেকে বোঝে না। আধ্যাত্মিক কি? একটা ভিডিও বানাইলাম যে কোনো ব্যাপারে, এটা আধ্যাত্মিক না। আধ্যাত্মিক অর্থ হইল বাংলা বলা হলেই যে আত্মার সাথে কালেকশন। চাটকি গানে কি কথা এগুলো? এগুলো কি বানানো আমার কথা? আধ্যাত্মিক অর্থ কি? যেটা আধ্যাত্মিক বলে যেটাকে দেখা যায় না, মানে গাইবী জিনিসকে দেখার জন্য সেটা বলে আধ্যাত্মিক নিয়ে আলোচনা। কিবা আপনার আত্মার সাথে কালেকশন। আধ্যাত্মিক অর্থ হইল আত্মার সাথে কালেকশন। আত্মা তো হাওয়া, দেখা যায় না, ওইটাকে দেখা কিবা হাওয়ার জিনিস দেখা, ওইসব আলোচনা হইলো আধ্যাত্মিক জানা, এই আধ্যাত্মিক ব্যাপার এটা, বুঝতে পারছেন? তো যেটা মেন কথা বলতে চাইছি, শর্ট করে ভিডিওটি বড় হয়ে যেতে, বেশি বড় করবো না। আপনি কল্প জিন্দা রাখতে পারেন যদি জিগির, যদি কল্পে জিগির আছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ কিংবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কিংবা আল্লাহু আল্লাহু, বিভিন্ন জিগির আছে। কিন্তু কোরআনে যে তাজিনিক জিগির কথা বলছে, সেই তাজিনিক জিগির কল্পে আপনার কলবকে জিগির করতে হবে। আপনি যে মুখ দেওয়া কল জিগির করেন, সেটাকে যদি আপনি মুখ দেওয়া বলতে হবে লা ইলাহা, আপনি বুকের যে বাম সাইডে কালফ আছে সেখানে বলতে হবে ইল্লাল্লাহ, মানে ধাক্কা খাওয়াইতে হবে। এভাবে যদি আপনি প্রতিদিন অভ্যাস করেন, ইনশাল্লাহ কল্প যদি জিন্দা করতে পারেন, তখন দেখবেন আপনার ধারা কোনো চুরি, খারাপ কাজ, মিথ্যা কথা কখন আসবে না। অনেকে বলে মিথ্যা বলেন না, সত্য বলেন, এগুলো যত সম্ভব মানে নিজে ইচ্ছে করতে চায়, মানে পারে না, শয়তান ধোকা খায়। আর যখন এই কল্প যখন জিন্দা হইতে থাকে, তখন শয়তান তার ধারে আসতে ভয় পায়, কাছে থাকতে পারে কিন্তু কাজ করতে পারে না। আজ থেকে মরাকাবা মুর্শিদা কিংবা নামাজে কায়দা বসে আপনি জিকির টানেন এবং আপনি সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ এবং রাসূল পাকের দুরূদ শরীফ পাঠ করবেন, কল্পে জিকির করবেন, কালফ জিকির, কালফ জিকির, কালফ জিকির করেন, ইনশাল্লাহ কাজ হবে। তো আর ভিডিওটি বড় না, সবাই ভালো থাকবেন, সুস্থ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।